আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে আজ সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে শান্তিপুরের বিভিন্ন শ্রমজীবী মানুষকে সংবর্ধনা জানানোর এক ব্যতিক্রমী চিত্র দেখা গেল। চাষি, মাঝি, ভ্যান চালক, রিক্সা চালক, কামার, কুমোর, ইটভাটা শ্রমিক, সকল শ্রেণীর পরিশ্রমী মানুষদের সম্মান জানিয়ে সংস্থার সদস্যরা উপহার স্বরূপ গাছের চারা, ফুল, ছাতা, পানীয় জলের বোতল এবং মিষ্টান্ন প্রদান করেন। এদিন একটি টোটো গাড়িতে করে সংস্থার কয়েকজন সদস্য শান্তিপুর শহরের বিভিন্ন এলাকায় ঘুরে প্রায় কয়েকশো গাছের চারা বিতরণ করেন। সূর্য পরিবার ফাউন্ডেশনের সদস্য উদয় সরকার জানান, আমরা শুধুমাত্র শ্রমিকদের সম্মান জানাতে নয়, প্রকৃতির ভারসাম্য রক্ষা করতেও প্রতিশ্রুতিবদ্ধ। তাই সারা বছর জুড়ে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা গাছের চারা বিতরণ করে থাকি। এই উদ্যোগে স্থানীয় মানুষজনের মধ্যেও আনন্দ ও কৃতজ্ঞতার অনুভূতি লক্ষ্য করা যায়। সূর্য পরিবার ফাউন্ডেশনের এই প্রয়াস নিঃসন্দেহে সমাজে এক ইতিবাচক বার্তা পৌঁছে দিয়েছে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন সানভি নিউজ বাংলা, মানুষের পাশে মানুষের সাথে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য।
এ, যে আপনাদের সম্বর্ধনা জানানো হলো, কি বলবেন?
এটা খুব ভালো লাগছে, কারণ বৃক্ষরোপণ করাটা খুবই ভালো। এটা সচরাচর সবসময় হয় না, যাক আজকের দিনে এটা হচ্ছে, ভালো লাগছে খুব।
মানে একটা গাছের চারা পেয়ে আপনি যথেষ্ট খুশি?
আমি যথেষ্ট খুশি হয়েছি।
গাছটা লাগাবেন তো?
হ্যাঁ, লাগিয়ে দেবো।
আপনার নাম?
আমার নাম শঙ্কর কর্মকার।
কি কি করেন আপনি?
আমি এই তো লোহার কর্মকারের কাজ করি।
আজকে কি প্রোগ্রাম ছিল আপনাদের?
আজকে প্রোগ্রামটা আজকে পয়লা মে, আজকে শ্রমিক দিবস। তো শ্রমিক দিবস উপলক্ষে আমরা সূর্য পরিবার ফাউন্ডেশন থেকে আমরা সকলে বেরিয়েছি। প্রত্যেকটা শ্রমিকের হাতে আমরা একটা গাছ এবং ফুলের তোড়া এবং আমাদের সামর্থ্য মতো একটু মিষ্টি জল এইসব তুলে দিচ্ছি।
বেশ কিছু জায়গায় তো ছাতাও দিতে দেখলাম।
ছাতা বেশ কিছু জায়গায় দিয়েছি, যারা রোদে খুব রোদে কাজ টাজ করছে তাদেরকে ছাতা দেওয়া হয়েছে।
তো কতগুলো গাছ দিলেন?
মোটামুটি দুশো চারা দিয়ে দিয়েছি।
সারা বছরই এভাবে গাছের চারা দিতে থাকেন আপনারা?
হ্যাঁ,
এই গাছের চারা কেন দেন? প্রত্যেকটা প্রোগ্রাম দেখি আপনারা গাছের চারাটা রাখেন, এই বিষয়ে যদি কিছু বলেন।
প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের গাছের চারা এই জন্যই দিই, মানে গাছটাই তো আমাদের প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখে। গাছটাই হচ্ছে আমাদের সব। গাছ আমাদের মানে গাছ আমাদের ছাওয়া দেয়, গাছটাই আমাদের সবথেকে বড় ব্যাপার। এই জন্য আমরা গাছটাকে আগে দিই,
আপনাদের সংগঠনের প্রথম থেকেই গাছের চারা বিতরণ করুন।
প্রথম থেকেই আমরা গাছের চারাটা দিচ্ছি।
আপনার নাম?
উদয় সরকার, আমি সূর্য পরিবার ফাউন্ডেশনের।
একজন সদস্য।
শ্রমিক দিবস কি কর্মসূচি পালন করলেন?
আজকে আমাদের নতুন বলে কিছু নেই। সূর্য পরিবার ফাউন্ডেশন সারা বছর মানুষের সাথে কাজ করে এবং মানুষের সাথে থেকেই কাজ করে। তা আজকে শ্রমজীবী দিবস পয়লা মে, আমরা চেয়েছি শুধু শ্রমজীবী যারা খাটনি করে যারা তাদের পাশে না, সমস্ত শ্রেণীর মানুষের কাছেই যাওয়া, যাতে তাদের মধ্যে দিয়ে একটুখানি সংবর্ধনা দিয়ে তাদের খুশিটা অনুভব করানো যে তাদের সাথে আমরা পাশে আছি এবং তাদের জন্য মানুষ আছে, মানুষেরই জন্য। যেমন কুমোর, যেমন রাজমিস্ত্রি, যেমন রিক্সাওয়ালা, তার থেকেও বড় ব্যাপার যেগুলো ট্রাফিক পুলিশ বা অন্যান্য শ্রেণীর মানুষ যারা মানুষের জন্য কাজ করে যাচ্ছে দিন থেকে রাত, তাদের পাশে থাকার চেষ্টা করেছে একটুখানি শুধু হাতে হাত রেখে সম্মান জানিয়ে।
গাছের চারা প্রত্যেকটা প্রোগ্রামে দেন, এ বিষয়ে কি বলবেন?
এটা আমাদের এ, এ, সংগঠনের প্রতিটা মেম্বারদেরই মানে মনের সাথে যুক্ত হয়ে আছে। কারণ আমরা যখনই কোনো প্রোগ্রাম করি বা মানুষের কাছে যে পৌঁছানোর চেষ্টা করি, সবার আগে গাছের চারাটা দেওয়ার চেষ্টা করি, কারণ প্রকৃতির ভারসাম্য সবার আগে, তারপর মনুষ্যত্ব, তারপর মানুষ।
প্রকৃতি বাঁচলে মানুষ বাঁচবে।
অবশ্যই।
আপনার নাম আর পরিচয়?
সূর্য প্রামাণিক, সূর্য পরিবার ফাউন্ডেশনের সদস্য।